এই হাদিস শোনার পরেও যদি আমার হাবিবের জন্য মায়া না লাগে, বুঝবেন আপনি আমি আমি আপনাদের সাথে আছি, বুঝবেন আপনি আমি কপাল পোড়া উম্মত। এই হাদিসটা শোনার পরেও যদি হাবিবের জন্য সম্মান না আসে, বুঝবেন আপনি একজন কপাল পোড়া, আমি একজন কপাল পোড়া মানুষ। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের ব্যাপারে বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস, সাহাবী আনাস বলেন, ও দুনিয়ার মুসলমান, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি। এ জালকুড়ির মানুষ, জালকুড়ির উম্মতে মুহাম্মাদিরা, আমার মায়ার নবী নূরের নবীর শান আর মান বুখারী শরীফ থেকে শুনে যাও। ক্বালা আল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি, তুমি যেদিন মারা যাবে, মারা যাওয়ার পরে তোমাকে যখন গোরস্থানে নিয়ে যাবে, এই পূর্ব পাড়া, পূর্ব পাড়া জালকুড়ি পূর্ব পাড়ার গোরস্থানে তোমাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ফি কবরিহি, তোমাকে যখন কবরের মধ্যে রাখবে, রাখার পরে হাত্তা ইন্নাহু না হাত রাখার পরে ওয়াতুবাল্লিয়া ওয়াদাহাবা আসহাবুহু, তোমার আত্মীয় স্বজনগণি বন্ধু বান্ধবগুলি তোমাকে রেখে যার যার বাড়িতে চলে যাবে। কিন্তু মজার একটা ঘটনা ঘটবে, হাত্তা মজার একটা ঘটনা ঘটবে, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম, যারে কবরে রেখে গেছো, যাকে কবরে রেখে গেলা, যাকে কবরে রেখে যাইতেছ, এই মানুষটার দুনিয়ার জমিনে কানের পাওয়ার যা ছিল, এই গোরস্থানে শোয়ার পরে কানের পাওয়ার আরো অনেক বেড়ে গেছে, আল্লাহ বাড়ায়া দিবে। হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কুরআনি আলিহিম, যারে রেখে গেলা, তোমরা জুতা পাই দিয়ে বাড়িতে চলে যাচ্ছ বা হেঁটে হেঁটে বাড়িতে চলে যাচ্ছ, তোমাদের পায়ের জুতার আওয়াজ কবরবাসী কবর থেকে পাবে। কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। কত আশিক যায় নবী তোমার রওয়া, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। আবার কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশা। বলো তুমি বলো আমারে, বলো তুমি রে, আর কত দেরি। আর রাসূলুল্লাহ, এ তো যাইতাছে, আমার আর কয়দিন বাকি আছে, আমার আর যাইতে কতদিন দেরি আছে?
কত আসে এই প্যারাটা মুখস্থ রেখে রাত্রে রাত্রে কইবেন, স্বামী স্ত্রী বাচ্চাদেরকে শিখাইবেন। কত আশেক যায়। এই তেইশ তারিখে লেখা, আজকে তিরিশ না, আর সাত দিন আগে লেখা রওজা শরীফের সামনে আলাদা বরকত ইনশাল্লাহ। কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। বলো কত আশিক যায় নবী তোমার রওয়া, পথ পানে চেয়ে থাকি যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি বলো আমারে, এ আর কত দেরি নবীর বাড়ি, হায় হায় কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর। সবাই বলো কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবীর বাড়ি। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তো। কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তো। আর কদম তলে চুমিব কবে, কদম তলে চুমি এ কদমে ধরি নবীর বাড়ি। বলো কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবী, আবার কে যাও তুমি বলো পাক রওয়া আয় নবী। আবার ওই প্রথম কলিটা, কত আশিক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার কত আশিক যায়। আবার বলবো না, ওই মায়ার নবীর সাথে সম্পর্ক করে কবরে যায়েন। বলে হুজুর কেন? ওয়ান আনাস, আবার আনাস থেকে আর একটা হাদিস, বুখারীর হাদিস। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল আবদু ইযা উদিআ ফি কবরিহি এই হাদিস শোনার পরেও যদি আমার হাবিবের জন্য মায়া না লাগে, বুঝবেন আপনি আমি আমি আপনাদের সাথে আছি, বুঝবেন আপনি আমি কপাল পোড়া উম্মত। এই হাদিসটা শোনার পরেও যদি হাবিবের জন্য সম্মান না আসে, বুঝবেন আপনি একজন কপাল পোড়া, আমি একজন কপাল পোড়া মানুষ। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের ব্যাপারে বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস, সাহাবী আনাস বলেন, ও দুনিয়ার মুসলমান, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি। এ জালকুড়ির মানুষ, জালকুড়ির উম্মতে মুহাম্মাদিরা, আমার মায়ার নবী নূরের নবীর শান আর মান বুখারী শরীফ থেকে শুনে যাও। ক্বালা আল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি, তুমি যেদিন মারা যাবে, মারা যাওয়ার পরে তোমাকে যখন গোরস্থানে নিয়ে যাবে, এই পূর্ব পাড়া, পূর্ব পাড়া জালকুড়ি পূর্ব পাড়ার গোরস্থানে তোমাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ফি কবরিহি, তোমাকে যখন কবরের মধ্যে রাখবে, রাখার পরে হাত্তা ইন্নাহু না হাত রাখার পরে ওয়াতুবাল্লিয়া ওয়াদাহাবা আসহাবুহু, তোমার আত্মীয় স্বজনগণি বন্ধু বান্ধবগুলি তোমাকে রেখে যার যার বাড়িতে চলে যাবে। কিন্তু মজার একটা ঘটনা ঘটবে, হাত্তা রহমা, মজার একটা ঘটনা ঘটবে, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারানি আলিহিম, যারে কবরে রেখে গেছো, যাকে কবরে রেখে গেলা, যাকে কবরে রেখে যাইতেছ, এই মানুষটার দুনিয়ার জমিনে কানের পাওয়ার যা ছিল, এই গোরস্থানে শোয়ার পরে কানের পাওয়ার আরো অনেক বেড়ে গেছে, আল্লাহ বাড়ায় দিবে। হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারানি আলিহিম, যারে রেখে গেলা, তোমরা জুতা পাই দিয়ে বাড়িতে চলে যাচ্ছ বা হেঁটে হেঁটে বাড়িতে চলে যাচ্ছ, তোমাদের পায়ের জুতার আওয়াজ কবরবাসী কবর থেকে পাবে। বাজান, আমার জন্য দোয়া চাই, আমার অনেকগুলি কাজ বাকি। মাদ্রাসার আটতলার ছাদের ঢালাই হয়েছে, এই আমার জীবনের পুঁজি। যদি আল্লাহ আর আল্লাহ রসুল যদি কবুল করে, দাওয়াত দিয়ে গেলাম, যাবেন। এয়ারপোর্ট তার বেশি দূর না, এখান থেকে যাইয়েন। বাৎসরিক মাহফিল ডিসেম্বরের তৃতীয় বৃহস্পতি শুক্র, ডিসেম্বরের উনিশ বিশ, আপনাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, যাবেন, দেখে আসবেন।
ডিসেম্বরের উনিশ বিশ আপনাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, যাবেন, দেখে আসবেন।
আমি এই উনত্রিশ বছরের মাহফিলের হাদিয়ার টাকা দিয়া কি করলাম, এটা দেখে আসবেন আর আমার জন্য দোয়া করে আসবেন।
আমি এই উনত্রিশ বছরের মাহফিলের হাদিয়ার টাকা দিয়ে কি করলাম দেখে আসবেন আর আমার জন্য দোয়া করে আসবেন।
ওই মাদ্রাসার জমিনের মধ্যে, বিল্ডিং এর মধ্যে আপনাদের জালকুড়ির টাকাও আছে, কারণ জালকুড়িতে আমি আরো আসছি তো, জালকুড়ির টাকাও আছে।
ওই মাদ্রাসার জমিনের মধ্যে, বিল্ডিং এর মধ্যে আপনাদের জালকুড়ির টাকাও আছে, কারণ জালকুড়িতে আমি আরো আসছি, জালকুড়ির টাকাও আছে।
আল্লাহ দিলে নয়তলা ভবনের আটতলার ছাদ ঢালাই হয়েছে, আর একটা ছাদ বাকি আছে, দেখে আসবেন, যা আমার জন্য দোয়া করে আসবেন।
আল্লাহ দিলে নয়তলা ভবনের আটতলার ছাদ ঢালাই হয়েছে, আর একটা ছাদ বাকি আছে, দেখে আসবেন, আমার জন্য দোয়া করে আসবেন।
এই দোয়াটা চেয়ে গেলাম আজকে, কমপক্ষে যেন পঞ্চাশ হাজার লোকের জায়গা রাজধানীতে আল্লাহ দেয়, দশ পনেরো হাজার লোকের জায়গা আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ বলেন।
এই দোয়াটা চেয়ে গেলাম আজকে, কমপক্ষে যেন পঞ্চাশ হাজার লোকের জায়গা রাজধানীতে আল্লাহ দেয়, দশ পনেরো হাজার লোকের জায়গা আল্লাহ দিচ্ছে।
দশ পনেরো হাজার লোক আমি এখন যেখানে জায়গা এখানে জায়গা দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ।
দশ পনেরো হাজার লোক আমি জায়গা এখানে জায়গা দিতে পারবো ইনশাআল্লাহ।
আর পঁয়ত্রিশ হাজার লোকের জায়গা ভিক্ষা চাই ঢাকা রাজধানীতে, আর রাজধানীর আশেপাশে, এর মধ্যে আপনাদের নারায়ণগঞ্জ টার্গেটে আছে আমার, নারায়ণগঞ্জের কিছু বিল আছে না, ধানের জমিন আছে না, এইটাও টার্গেট আছে আমার।
আর পঁয়ত্রিশ হাজার লোকের জায়গা ভিক্ষা চাই ঢাকা রাজধানী, আর রাজধানীর আশেপাশে নারায়ণগঞ্জ টার্গেটে আছে। নারায়ণগঞ্জের কিছু বিল আছে না, ধানের জমি আছে না, এইটাও টার্গেট আছে।
দেখি আল্লাহ কোন জায়গায় মিলায়।
দেখি আল্লাহ কোন জায়গায় অনেক লক্ষ লোকের জায়গা ঢাকা রাজধানীর আশেপাশে চাই।
অনেক লক্ষ লোকের জায়গা ঢাকা রাজধানীর আশেপাশে চাই, আমিন বলে।
আমি আজকে আমি দোয়া করে যাব আপনাদের বাবা মা আত্মীয় স্বজনের সাথে যেন আমার আব্বা দাদা দাদি নানা নানি যেন বানায় দেয়।
আজকে আমি দোয়া করে যাব আপনাদের বাবা মা আত্মীয় স্বজনের সাথে যেন আমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানিকে যেন আল্লাহ জান্নাতি বানায় দেয়। আর আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমার এই মাদ্রাসা মসজিদ যেন সত্যিকারের একটা এশকের এশকের একটা বাগান বানায়, আর আমাকে যেন ইসলাম আমার বংশ যেন আপনারা সহ সকল সুন্নিদেরকে যেন আল্লাহ, সকল মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ মাফ করে দেয়, আমিন।
আর আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমার এই মাদ্রাসা মসজিদ যেন সত্যিকারের একটা এশকের এশকের একটা বাগান বানায়, আর আমাকে যেন আমার বংশ যেন আপনারা সহ সকল সুন্নিদের সকল মুসলমান ভাই বোনদের যেন আল্লাহ
এই দোয়াটা চেয়ে গেলাম।
এই দোয়াটা চেয়ে বেয়াদবি করছি, পাও আমার অসুস্থ, টান করছি, কিছু মনে করবেন আছেন না ইনশাল্লাহ?
বেয়াদবি করছি, পাও আমার অসুস্থ তো একটু টান করছি, কিছু মনে করবেন আছেন না ইনশাল্লাহ? আব্বা জান্নারে আমার খুব খুশি হয়েছি আপনাদের বসা দেখে।
আব্বা জান্নারে আমার খুব খুশি হয়েছি আপনাদের বসা দেখে।
আমার এখন বয়স হয়েছে চল্লিশ পার হইলেই কিন্তু আর শরীরের তাল থাকে না, তা পঞ্চাশ আল্লাহ দিলে পার হয়ে গেছে গা।
আমার এখন বয়স হয়েছে চল্লিশ পার হইলেই কিন্তু আর শরীরের তাল থাকে না, পঞ্চাশ আল্লাহ দিলে পার হয়ে গেছে গা।
কিন্তু ওরা এখনো মহব্বত করে আপনারা এখনো দাওয়াত দেন, এটা আমাকে দোয়া করে দেওয়ার জন্য।
ওরা এখন মহব্বত আপনারা এখনো দাওয়াত দেন, এটা আমাকে দোয়া করে দেওয়ার জন্য।
আমার এখনো ওয়াজের অত অত শক্তি লাগে না আগের মতো।
আমার এখন ওয়াজের অত অত শক্তি লাগে না আগের মতো।
শরীরের মধ্যে তো শুনছেন, আগের মতো শক্তি আমি পাই না তেমন, শরীর জানি হয়ে গেছে কেমনের কেমন, কেউ বোঝে না শরীর কেন দুর্বল হয়েছে।
শরীরের মধ্যে তো শুনছেন,
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি আমার মরার চিঠি এসেছে। আমার বউ বল গজল করে হাদিয়া পাওয়া যায়, তাই না? তো তাইলে গজল করে এলাম অনেকগুলো, যেহেতু গজলে হাদিয়া পাওয়া যায়। মারহাবা কয় না? খুশি নেই আপনারা?
খুশি নিয়ে
নাতে রাসূল বললেন, কি কাজটা করছে উনি, আরো কে জানি করছে জানেন?
নাতে রাসূল বললেন, কাজটা করছে উনি আরো কাজটা করছে জানেন?
নবীজির নাত শরীফ শুনে মেশকাতের চারশো দশ নম্বর পৃষ্ঠা হাদিসটা আসছে, দেখছেন?
নবীজির নাত শরীফ শুনে মেশকাতের চারশো দশ নম্বর পৃষ্ঠা হাদিসটা আসছে, দেখছেন?
প্রত্যেকটা কথার আমাদের দলিল আছে।
প্রত্যেকটা কথার আমাদের দলিল।
মারহাবা।
আমাদের প্রত্যেকটা কথার দলিল।
আমাদের একটা কথার দলিল।
আর ভাইরা খালি কইব না জায়েজ, হারাম, দলিল দিব না, কথা কয় না।
আর ভাইরা খালি কইব না হারাম, দলিল দিব না, কথা কয় না।
বেদাত কইব, হারাম কইব, শিরক কইব, দলিল নাই।
হারাম কইব, শিরক কইব, দলিল নাই।
এই যে মিলাদুন নবীর ব্যাপারে মাওলানা ভাইরা, কোরআন এবং হাদিসে অনেক শত শত দলিল।
এই যে মিলাদুন নবীর ব্যাপারে মাওলানা ভাইরা, কোরআন এবং হাদিসে অনেক শত দলিল।
কোরআনের একটা আয়াত কেউ দেখাতে পারবে না কিয়ামতের আগে মিলাদুন নবীর বিরুদ্ধে কোন আয়াত আছে, কিন্তু পক্ষে অনেক আয়াত।
কোরআনের একটা আয়াত কেউ দেখাতে পারবে না কিয়ামতের আগে মিলাদুন নবীর বিরুদ্ধে কোনো আয়াত আছে, কিন্তু পক্ষে মারহাবা কয় না।
মারহাবা কয় না। মিলাদুন নবীর পক্ষে অনেক হাদিসে মোবারকা, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা হাদিস কিয়ামতের আগে কেউ দেখাতে পারবে না।
মিলাদুন নবীর পক্ষে অনেক হাদিসে মোবারকা, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা হাদিস কিয়ামতের আগে কেউ দেখাতে পারবে না।
সুবহানাল্লাহ বলবেন না, মারহাবা বলবেন না। এই জন্য দেখেন আমি মুখে বাংলায় কই, আবার কই এটা দলিল আছে অমুক জায়গায় কই না।
মারহাবা বলবেন না। এই জন্য দেখেন বাংলায় কই, আবার কই এটা দলিল আছে কই না।
আব্বা জান্দারে আমার কি যেন বলতেছিলাম, ও নবীজির সাহাবী হাসান বিন সাবিত রসুলের শানে কবিতা পাঠ করে, গজল পাঠ করে, নাত শরীফ পাঠ করে।
হাসান বিন সাবিত রাসূলের শানে কবিতা পাঠ করে, গজল পাঠ করে, নাত শরীফ পাঠ করে।
নবীজিকে আমার হাসানের জন্য আলাদা একটা মেম্বার বানায় দাও।
হাসানের জন্য আলাদা একটা মেম্বার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাত রসুলের দাম কত রে?
দাম কত রে?
আমার হাসানের জন্য আলাদা একটা মেম্বার বানায় দাও।
হাসানের জন্য আলাদা একটা মেম্বার বানায় দাও।
কই কেন গো? আমার হাসান আমার নাত শরীফ পড়বে।
কেন গো? হাসান আমার নাত শরীফ পড়বে।
জহর বিন কাব মনে হয় সাহাবীর নাম, তিনিও হাবিবের নাত শরীফ পড়ে।
জহর বিন কাব সাহাবীর নাম, তিনি হাবিবের নাত শরীফ পড়ে।
নবীজির ইয়ামনি চাদর মোবারক, সবুজ রঙের চাদর মোবারক, তিনি জহর বিন কাবকে নিজের চাদর মোবারক নবীজি নিজের নাত মোবারক শুনে উপহার দিয়ে দিয়েছেন।
চাদর চাদর মোবারক, তিনি জহর বিন কাবকে নিজের চাদর মোবারক নবীজি নিজের নাত মোবারক উপহার দিয়ে
নাত শরীফের এত মূল্য, মারহাবা জোরে কইবেন না মিয়া। এই জন্য আমি লেখছি, কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা।
আমি লেখছি হাবিবুল্লাহ আমার জানের জান।
এদি সব পারে এরা, দেখছো তো আবার কার বার্তা দেখছো?
কার বার্তা দেখছো?
নবীর ভালোবাসা ইমান, নবীর ভালোবাসা ইমান, বোখারি প্রমাণ, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিব জানের জান নবী কামলেওয়ালা। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, হায় হায় নূর নবীজির উম্মত বানাও ও গো পরওয়াল, হায় হায় নূর নবীজির উম্মত বানাও। বাজান রে মোর নবীর মোর নবীর সম্মানের মতো, মোর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান নবী কামলেওয়ালা হাবিব, আমার জানের জান নবী কামলেওয়ালা।
আমাদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, হায় হায় নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা। বাজান রে বিবাহের মোহরানা দুরু।